আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি নতুন একটি কাজের ভিডিও। এই পাঁচিলগুলো দেখতে পাচ্ছেন মার্বেল, এগুলো প্রচণ্ড হারে মানে ছিদলা পড়ে গেছে, বৃষ্টি হয়ে ছিদলা পড়ে গেছে। তো ওগুলা পেপার কিংবা পুট্টি ব্লেডের দ্বারাই ওগুলা ক্লিন করা সম্ভব না। তাই ওগুলো ক্লিন করতে হলে এই যে পাওয়ার মেশিন, এটা হলো পানির দ্বারা ওটাকে ক্লিন করা হবে। দেখো কেমনভাবে ক্লিন হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখো পানির দ্বারা যদি পারে পেস্টগুলোকে সাফ করতে হবে। সাফ করার পর সুন্দর করে প্রাইমার টাচ করে দিয়ে এমিশনটা মারতে হবে, তাহলে এটা বেশি দিন লাস্টিং করবে। পরবর্তী সময় ওর ওপর ফের যদি আমরা পেন্ট করি ওটা ফের সরে যেতে পারে, জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, বেস্ট হয়ে যেতে পারে। তাই দেখুন দেখুন ঠিক আছে কত কতটা নোংরা আছে এখানটায়, সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে, সম্পূর্ণ স্মুথ হয়ে গেছে। জারি থাকুন পরবর্তী ভিডিওর জন্য। আমরা কিভাবে এটাকে রং করব, কীভাবে র্যাম্প মারতে হবে, কীভাবে এটা প্রাইমার করতে হবে, পরবর্তী ভিডিওতে আমরা আপলোড করব।